মহাসাড়ম্বরে পালিত হলো হুগলি জেলার বেগমপুর হাই স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী। আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকে রীতিমতো উৎসবের চেহারা নিয়েছিল বেগমপুর হাই স্কুল চত্বর। জাতীয় সঙ্গীত এবং নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় আজকের এই কর্মকাণ্ড। উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাপ্পা খেটো, শিক্ষক ভাস্কর পাল, কৃষ্ণেন্দু নন্দী, জিয়াউল হক সহ সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার স্বনামধন্য শিক্ষক মানিক লাল আস, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ একাধিক ব্যক্তিত্ববর্গ। আর এই বছর থেকে স্কুলের প্রাক্তন ছাত্র প্রদীপ্ত স্মরণে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো ট্যালেন্ট হান্ট সম্মান, যা প্রদীপ্তর বাবা প্রবীর কুমার দাস শুভ সূচনা করেন। আর এই বিষয় নিয়ে মুখ খোলেন ট্যালেন্ট হান্ট বিজয়ী ছাত্রছাত্রীরা, সাথে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। ক্যামেরায় রকি সরকারের সাথে দেবাদৃতা সরকারের report, channel news Bangla TV, Begum.
আমি বেগমপুর হাই স্কুলের ছাত্র। 1987 সালে আমি এখান থেকে মাধ্যমিক পাস করি। আমার ছেলে প্রদীপ্ত কুমার দাস 20 সালে, মানে 2020-তে মাধ্যমিক পাস করে। তা সে এই স্কুলে হায়েস্ট হয়েছিল, 95% মার্কস পেয়েছিল। তা তার একটা আক্ষেপ ছিল, স্কুলে তাকে কোনো রকম সম্বর্ধনা দেওয়া হয়নি, যদিও সেই সময় করোনা পিরিয়ড ছিল। তা যাই হোক, যে কোনো কারণে হয়নি, তারা ওর আক্ষেপ ছিল এটা। তা আমার ছেলে আজ ইহ জগতে নেই। সে 2024 সালের 10ই জানুয়ারি রাজস্থানের জয়পুরে একটা ভাড়া বাড়িতে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়, ইমার্শাল রোডে। তা তার এই আক্ষেপটা আমার মনে খুব লেগেছিল, যে তার এই আকাঙ্ক্ষা ছিল যে প্রতি বছর যাতে ট্যালেন্ট হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পুরস্কার পায়। তা সেই হিসেবেই আমার এই চিন্তা ভাবনা এসেছে। আমি বেগমপুর হাই স্কুলের স্যারদের সাথে কথাবার্তা বলেছিলাম, ওনারা আমাকে সম্মতি দিয়েছিলেন। তা আমি এই 2025 সাল থেকে এইটা শুরু করতে চলেছি। আশা করছি আমি যতদিন পারবো জীবদ্দশায় ততদিন এই পুরস্কারটা আমি চালিয়ে যাব, এটাই আমার আশা। না, আমি ওর স্মৃতির উদ্দেশ্যে আরও দুটো জিনিস করতে চাইছি, যেটা গত 26শে জানুয়ারি বেগমপুর রামকৃষ্ণ সংঘের সাথে আমি আঁকা প্রতিযোগিতা করেছিলাম। আর আগামী দিনে বেগমপুর সায়েন্স সোসাইটির সাথে ওনার, আমার ছেলের উদ্দেশ্যে এই ওর নামে পুরস্কার থাকবে, যারা ট্যালেন্ট অ্যাওয়ার্ড পাবে। তা ও আমার ছেলেও সায়েন্স এক্সিবিশনে বসতো এবং আঁকা প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করতো। যে ও তিনটে পার্ট আমার কাছে খুবই ভালো লাগতো এবং ওরও ভালো লাগতো, সেই জন্য এই তিনটে কর্মসূচি আমার বেগমপুরে থাকবে আগামী দিনে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রবীর কুমার দাস, আমার বেগমপুর হসপিটালে বাড়ি, হসপিটাল মাঠে বাড়ি।
গত কিছু ঘটনা আমাকে বলতে হয়, সেটা হচ্ছে আমাদের প্রদীপ্ত কুমার দাস আমাদের খুব মানে খুবই কাছের স্টুডেন্ট এবং আমাদের সকলের প্রিয় স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট।
দুর্ঘটনাবশত যে কোনো কারণেই হোক আমাদের মধ্যে আজ প্রদীপ্ত নয়। তো প্রদীপ্তকে হারানোর এই বেদনা আমাদেরও যেমন, ওর বাবা মার কাছেও এই প্রদীপ্তকে হারানোর বেদনা, এই দুটো বেদনা মিলেমিশে একাকার হয়ে এই প্রদীপ্ত কুমার দাসের স্মৃতির উদ্দেশ্যে ওর বাবার সহযোগিতায় আমরা এই ট্যালেন্ট হান্টটা শুরু করছি, যে মাধ্যমিক এবং এইচএস এই অঞ্চলের বেগমপুর হাই স্কুল এবং বেগমপুর গার্লস হাই স্কুলে যারা মাধ্যমিক এবং এইচএস এ যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড স্থান অধিকার করবে তাদেরকে আমরা প্রতি বছর এখানে এই মঞ্চে পুরস্কৃত করব। সবার কাছে, এলাকাবাসীর কাছে এবং এলাকাবাসীর বাইরেও সবার কাছে আমার একটা বার্তা আছে, সেটা হচ্ছে আমরা বহু চেষ্টার ফলে পরে ইদানিং আমরা ইংলিশ মিডিয়াম একটা উইং চালু করার পারমিশন আমরা পেয়েছি এবং আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের সমবেত প্রচেষ্টায় আমরা এটা সফলভাবে রূপায়ণ করতে চলেছি। আমরা মার্চ থেকে, আগামী 2025-এর মার্চ থেকে আমরা এই সেশনটা শুরু করব। আপনাদের কাছে সবাইকে বার্তা দেওয়া রইল, যারা ইচ্ছুক তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়াতে, অথচ তাদের সামর্থ্য সেভাবে থাকে না, তারা সরকারি স্কুলে কম মাইনার মধ্যে তারা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াতে পারে আমাদের বেগমপুর হাই স্কুলে। আর আপনারা আস্থা রাখতে পারেন আমাদের বেগমপুর হাই স্কুলের প্রতি যে আপনার সন্তানকে আমাদের কাছে যখন পাঠাবেন আমরা তাকেও আমাদের সন্তান সম হিসাবেই দেখব এবং আমাদের বেস্ট, আমাদের ভেতরে যেটা থাকা সর্বোচ্চ শিক্ষা আছে সেই শিক্ষাটা আপনার সন্তানের মধ্যে সঞ্চারিত করার অবশ্যই চেষ্টা করব। বাপ্পা খেটো, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বেগমপুর হাই স্কুল।
আমার ট্যালেন্ট হান্ট থেকে এই পুরস্কারটা পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি তো এখন ক্লাস 11-12-এ সায়েন্স নিয়ে পড়ছি। এবার আমার ভবিষ্যতে চিন্তা হচ্ছে, আমার এই ছোটবেলা থেকে ইচ্ছা ইঞ্জিনিয়ার হওয়ার, ওই জন্য আমি ভালো করে প্রিপারেশন নিয়ে JEE Mains, JEE Advance clear করে যদি আইআইটি পাওয়ার সুযোগ পাই তাহলে আমি আইআইটিতে পড়তে চাইবো, আইআইটিতে ইঞ্জিনিয়ারিং। আর আমার বিশেষ করে ইচ্ছে আছে হায়ার ম্যাথস নিয়ে পড়া, যেহেতু আমার ম্যাথসটা ফেভারিট সাবজেক্ট, ওই জন্যে। আমার নাম তমাল দে, আমি বেগমপুর গ্রামেরই বাসিন্দা। আমি বেগমপুর হাই স্কুলের ক্লাস 11-এর স্টুডেন্ট।
পুরস্কার পেয়ে তো আমার খুবই ভালো লাগছে এবং প্রদীপ্তদার স্মরণে এই পুরস্কার আমাকে অনেক অনুপ্রাণিত করবে। আমি যেটুকু জানি প্রদীপ্তদা খুব একজন ভালো স্টুডেন্ট এবং ভালো মানুষ। দুর্ঘটনাবশত তিনি হয়তো আমাদের মধ্যে আজকে নেই, তো ওনার শোকে আমরা ভীষণভাবে শোকাগ্রস্ত। আর তার বাবার তরফ থেকে এবং মায়ের তরফ থেকে এই পুরস্কার পেয়ে আমরা ভীষণ উপকৃত। ভবিষ্যতে আমি মানুষের জন্য কিছু করতে চাই এবং একজন ভালো মানুষ হতে চাই, এটাই আমি চাইবো। ব্যাস। হ্যাঁ, চিন্তা ভাবনা করেছি, অবশ্যই সুযোগ হলে করব। প্রফেসর বা আইএএস এই ধরনের পরীক্ষাগুলোই দেওয়ার চেষ্টা করবো। আর্টস ব্যাকগ্রাউন্ডে সেহেতু আমার ওই পরীক্ষাগুলোই আমার টার্গেট। আমার নাম বৃষ্টি দত্ত, আমি বেগমপুরের খরসরাই গ্রামের বাসিন্দা।